কলিকাতা বিশ্ববিদ্যালয় বিএ থার্ড সেমিস্টারে সকল বাংলার জেনারেল পরীক্ষার্থী বন্ধুদের জন্য, তোমরা যারা বাংলা সেক এ টু অর্থাৎ ব্যবহারিক বাংলা এই পেপারটি নিয়েছো, তোমাদের জন্য আজকের লাস্ট মিনিটের দিকে একদম তোমার একটি গুরুত্বপূর্ণ টিকা তোমরা অনেকে চেয়েছিলে ফ্ল্যাশব্যাক। তো এটার উপর তো উত্তরটা তুলে হচ্ছি, তোমরা একটু দেখে নাও। পূর্বে অনেকগুলো পার্ট দেওয়া হয়ে গেছে, যারা দেখুন একটু ডেসক্রিপশানের দিকে খেয়াল করো তাহলে পেয়ে যাবে। দেখো এখানে ফ্ল্যাশব্যাকের উপর কিছু তথ্য আমি দিয়েছি যেগুলো তোমাদেরকে লিখতে হবে। যে অভিধানে ফ্ল্যাশব্যাকের সংজ্ঞাটি একটি উপন্যাস, চলচ্চিত্র ইত্যাদিতে একটি পূর্বের দৃশ্য বা ইভেন্টে একটি রূপান্তর। ফ্ল্যাশব্যাকে অন্য সংজ্ঞাটি একটি উপন্যাস, চলচ্চিত্র ইত্যাদিতে ফিরে যাওয়ার জন্য একটি অতীতে ইভেন্টে ফিরে আসা। অর্থাৎ ফ্ল্যাশব্যাক হলো সিনেমাতে একটি পূর্বের দৃশ্যে বা পূর্বে ঘটে থাকা ঘটনায় ফিরে যাওয়া। অনেক সময় সিনেমা চলাকালীন সিনেমাটি সিনেমাতে যে দৃশ্য দেখানো হচ্ছে তার সঙ্গে যুক্ত পূর্ব ঘটে থাকা কোনো একটি ঘটনা উপস্থাপনের প্রয়োজন দেখা দেয়, তখন সমসাময়িক ঘটনা পূর্বে ঘটে থাকা ঘটনা উপস্থাপন করা হয়। এই বিশেষ রীতিকে আমরা ফ্ল্যাশব্যাক বলে থাকি। ফ্ল্যাশব্যাকের কিছু গুরুত্ব আমরা দেখব। একটি ফ্ল্যাশব্যাক হলো একটি ইন্টারজেক্টেড দৃশ্য যা গল্পের বর্তমান বিন্দু থেকে আখ্যানটিকে সময়ের সাথে নিয়ে যায়। এবারে এক নম্বরে দিয়েছি দেখো, ফ্ল্যাশব্যাকগুলি প্রায়শই গুরুত্বপূর্ণ ব্যাক স্টোরি পূরণ করার জন্য গল্পের প্রাথমিক ক্রমানুসারে আগে ঘটে যাওয়া ঘটনাগুলি পুনরুদ্ধার করতে ব্যবহৃত হয়। দ্বিতীয়, বিপরীত দিকে একটি ফ্ল্যাশ ওয়ার্ড ভবিষ্যতে ঘটবে এমন ঘটনাগুলিও প্রকাশ করে। তৃতীয়ত, ফিল্মে ফ্ল্যাশব্যাকগুলি একটি চরিত্রের বিষয়গত অভিজ্ঞতাকে একটি পরবর্তী ঘটনা স্মৃতি দেখিয়ে চিত্রিত করে এবং সেগুলি প্রায়শই একটি রহস্য সমাধান করতে ব্যবহৃত হয়। চারিদিকে দিয়েছি ফিল্ম নোয়ার এবং মেলোড্রামা ফিল্মে ফ্ল্যাশব্যাক গুরুত্বপূর্ণ। পাঁচে, এই পদ্ধতির সাহায্যে কালানুক্রমিক প্রকাশের একঘেয়েমি দূর করা যায়। ছয়, সিনেমাতে ফ্ল্যাশব্যাক একটি চরিত্রের বিষয়গত বিষয়গুলিকে পূর্ববর্তী অবস্থানের স্মৃতিচিহ্ন চিত্রিত করে। এইভাবে তোমরা লেখো, পাঁচ নম্বরের মধ্যে এইভাবে লিখলে হয়ে যাবে। তো আজকে ভিডিও তাহলে এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ এবং ভালো করে পরীক্ষা দিও।